আমাদের পুষ্করিণীর পাড়ের বিভিন্ন জায়গাগুলোতে যেখানে বেশি পরিমাণে জঙ্গল থাকে, আমরা আজকে সেই জঙ্গলগুলোতে যাওয়ার চেষ্টা করব এবং আমাদের জমির মাঠের যেখানে প্রচুর পরিমাণে ঘাস ভরপুর হয়েছে সেখানে যাব। ঘা আমরা অবশ্য সাপকে উত্ত্যক্ত করার জন্য নয়, সাপের জিনিসগুলো দেখানোর জন্য যে আমরা যদি সাপকে বিরক্ত না করি তাহলে কখনো অবশ্য সাপ আমাদেরকে আক্রমণ করবে না। এই জিনিসটা বোঝার জন্যই কিন্তু আপনাদের, আর বিশেষ করে সাপ সবসময় আপনাদের কামড়াবে না। সাপের কামড় বা একটা নিজস্ব একটা নিজস্ব অবস্থা থাকে। এই যে দেখেন আমাদের এখানে একটা ঘাপের জোর, এই এই যে এই জায়গাগুলোতে কিন্তু সাপ বেশি পরিমাণে থাকে। যে কৃষক যখন এগুলা কাটে কৃষক যখন এগুলা কাটে তখন এগুলার মধ্যে এই গাছের চিপা চাপায় ব্যাঙ থাকে, তো এই ব্যাঙ থাকে, এই ব্যাঙগুলো বা ইঁদুরগুলো খাওয়ার জন্য কিন্তু সাপেরা বেশি পরিমাণে থাকে। আর সাপ কিন্তু বিশেষ করে এই জঙ্গলগুলোতে বেশি পরিমাণে থাকে, তাদের গর্ত থাকে, ইঁদুরের গর্ত এবং ব্যাঙের গর্ত থাকে। এই গর্তগুলোতে তারা খেয়ে সেগুলোকে তারা ওইগুলোতে তারা জীবনযাপন করে, এরকম আর কি। আমরা দেখতে থাকুন সামনে এটা আরও অনেক কিছু চমক আসতেছে। আমরা চেষ্টা করব আপনাদেরকে আরও সাপ সংক্রান্ত অনেক তথ্য দেওয়ার জন্য। আমি আছি হাসান। আমি এখন আপনাদেরকে বিষয়টা বোঝা আরও সহজে বোঝানোর জন্য মাঠে আছি। মাঠে মাঠে এই জমিটা দেখেন, এই জমিটা কিন্তু সম্পূর্ণ কেউ ফসল চাষ করেনি, সম্পূর্ণ অনাবাদি পড়ে আছে। কারণ ওই যে সাপের ভয়ে যে এখানে নিচে জমিগুলাতে যেখানে ভিজে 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 থাকে সেখানে সাপের বিষে আক্রমণ করে, এই সেই ভয়ে এখন কেউ গাছ তুলতেও এখানে আসে না। গাছগুলো অনেক বড় বড় হয়েছে। আর পাশের জমিগুলো মানুষ চাষ করেছে অনেক আগে, এই সাপের উপদ্রব বাড়ার আগে চাষ করেছে। আর এটা ইতিমধ্যেই চাষ করতো, কিন্তু সাপের অনেকগুলো সাপ এখান থেকে মারা হয়েছে, এই জন্য এই জমিগুলোতে এখন কেউ ব্যবহার করা হয় না। আমি আছি এখন একটা ড্রেনের পাশে আছি, দেখতেছেন ড্রেনের মাঝখানে কিন্তু ঘাসে ভরপুর। সেখানে কিন্তু বিশেষ বিশেষ করে বেশি পরিমাণে ইঁদুর থাকে, ব্যাঙ থাকে। এই সাপ কিন্তু সেই ইঁদুর এবং ব্যাঙগুলোকে খাওয়ার জন্যই এই ড্রেনের যে ফাঁকটা দেখছেন, ফাঁক, এই ফাঁকটার ভিতর দিয়ে চুপি চুপি আসে। হ্যাঁ, আর যখন কোনো কৃষক এই ঘাস কাটার জন্য নিচে হাত দেয় তখন সাপের গায়ে হাত লেগে যায়, তখন তারা বাধ্য হয়ে আক্রান্ত আক্রমণ করা, নিজে বাঁচার জন্য আক্রমণ শুরু করে দেয় আর কি। আপনাদেরকে আরও কিছু আজকে হটস্পট দেখাবো যেগুলো আপনারা দেখে সহজে বুঝতে পারবেন সাপ বিশেষ করে কেন আক্রমণ করে আর কি। দেখতে থাকুন আমাদের ভিডিওটা। সাপ যে শুধু মান মানে ইঁদুর খায় অথবা ব্যাঙ খায় তা না, সাপ কিন্তু খাবারের মধ্যে আরেকটা আছে আপনার পাখি। এই যে পাখিটা দেখেন, আমি আপনাকে জুম করে দেখাইতে যাই। এই যে পাখিটা দেখেন, এই যে ক্ষেতের ভিতরে বসে বসে কিন্তু পোকা খায়, মানে এগুলা তারা পোকা খাইতে ক্ষেতের ভিতরে বসে। এই সাপ কিন্তু তাদের খাওয়ার জন্য, এই পাখিদের খাওয়ার জন্য ক্ষেতের ভিতর দিকে আক্রমণ করে। দেখেন এখন লাইলে বসে আছে সাপগুলো কিন্তু লাইলের পাশে যেই ঝোপগুলো আছে, ঝোপগুলো আছে, গাছগুলো আছে, সেখানে উৎ পেতে বসে থাকে। যদি কোনো পাখি তাদের সামনে আসে পড়ে, তারা খপ করে ধরে এই পাখিগুলো তারা খেয়ে ফেলে। মানে সাপের ব্যাঙ এবং ইঁদুর এই দুইটার পাশাপাশি সাপের খাবার আর একটা খাবারও কিন্তু পাখি। পাখি তাদের অন্যতম শিকারের মধ্যে একটা। দেখাইতে যাই, দেখেন এই যে পাখিটা জমির ভিতরে বিশেষ করে ঘাসের মধ্যে বসার জন্য অনেকটা চেষ্টা করতেছে এবং তাদের এই ঝোপগুলোর মধ্যে তাদের বসবাস পাখিগুলোর আর কি। এই আমি যদি একটু কাছে গিয়ে দেখাইতে যাই, দেখেন এখানে আমাদের সামনে প্রচুর ঘন একটা পরিবেশ দেখাচ্ছে। পরিবেশ এত ঘন, এই যে গুলা কিন্তু প্রচুর ঘন, যে এখানে এত ঝোপ, মানুষও এখানে পাড়া দিতে আসতে ভয় পায়, কারণ এখানে বিভিন্ন ধরনের ইঁদুর, ইঁদুররা এই যে এটা, এটা কিন্তু একটা প্রজেক্ট, প্রজেক্টের পারগুলো ইঁদুররা কিন্তু যে উঁচা মাটিতে যখন এখনো পানি চলে আসছে, পানি থেকে উপরে চলে আসে, এই এই যে উপরে এই জায়গাগুলোতে উপর মানে ইঁদুর গর্ত করে সেখানে থাকে। এই সাপ কিন্তু এই ইঁদুরগুলোকে খাওয়ার জন্য ইঁদুর কি করে, সাপের একটা বৈশিষ্ট্য হলো সাপ যদি কোনটি ইঁদুর পায়, ইঁদুরকে কামড় দেয়, কামড় দিয়ে কিন্তু সে খেয়ে ফেলায় না, সে কি করে কামড় দিয়ে ছাইড়া দেয়। তখন ইঁদুরটা বাঁচার জন্য তাদের পরিবার মানে তাদের গর্ত কাছে চলে যায়, যা অন্যান্য ইঁদুরগুলো যেখানে আছে সাপও ওই ইঁদুরগুলো যাতে মানে সাথে যাতে যাওয়া শুরু করে। এক পর্যায়ে যখন এই ইঁদুরটা আক্রান্ত ইঁদুরটা যখন তার গর্ত ভিতরে ঢুকে, সাপও ইঁদুর ঢুকে, তখন সাপ কি করে ওই আক্রান্ত ইঁদুরটাকেও খায় এবং প্লাস অন্যান্য যে ইঁদুরগুলো আছে এই গর্তের ভিতরে সবগুলোকে খেয়ে ফেলে। মানে এক কথায় সাপ ওই ইঁদুরটাকে ছোবল মারার প্রধান কারণ হলো যে যাতে সে আক্রান্ত হয়ে তার বাসায় যায় এবং সাপ তাদের সাথে সাথে গিয়ে এই ইঁদুরের সাথে অন্যান্য ইঁদুরগুলোকে খাওয়ার জন্য একটা ফন্দি করে। এটা হচ্ছে সাপের আরেকটা বৈশিষ্ট্য। সাপের ইঁদুর, ব্যাঙ এবং পাখি শিকারের পাশাপাশি পাশাপাশি আরেকটা শিকার হলো মাছ। সাপ কিন্তু বিশেষ করে পুকুর অথবা জলাশয়ে যে মাছগুলো আছে সেই মাছগুলাকে শিকার করার জন্য তারা কি করে, পুকুর বা জলাশয়ের মানে কিনারের মধ্যে যে ঝোপগুলো আছে, যে ঝোপগুলো আছে বিশেষ করে এখানে দেখতেছেন কচুরিপানা, সেই কচুরিপানার ভিতরে তারা উৎপেতে বসে থাকে এবং সেগুলোর কাছাকাছি যেই মাছগুলো আসে তারা কিন্তু সেই মাছগুলোকে খেয়ে তারা তাদের জীবনযাপন করে থাকে। এখন বিশেষ করে সাপের কিন্তু প্রধান খাদ্যগুলোর মধ্যে মাছ খাবারও কিন্তু অন্যতম। তারা আপনারা দেখবেন বিশেষ করে বর্ষাকালে যখন মানে মানে জমির মধ্যে জাল ফালানো হয়, জাল, জাল ফালানো হয়, বিশেষ করে কারেন্টের জাল, পুঁই জাল, বিভিন্ন ধরনের জাল ফালানো হয়। সেখানে দেখবেন এই জালগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে সাপ লাগে, মানে পানির মধ্যে, কারণ তারা পানির মধ্যে মাছগুলো মা সাপগুলো পানি শিকার কর মাছ শিকার করার জন্য তারা কিন্তু ওই পানির মধ্যে চলাচল করে। আর যখন যখন জেলেরা মানে মাছ ধরার জন্য জাল ফাতে, তখন ওই জালের মধ্যে ওই সাপ লেগে থাকে। এখন তার মানে বোঝা গেল যে সাপের অন্যান্য শিকারগুলোর মধ্যে আরেকটা শিকার হলো মাছ।